ছোলার ডাল বা বুটের ডাল দিয়ে নিরামিষ ওলকপির তরকারি করলে খুব ভালো লাগে।
সর্ষের তেলে জিরা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ফোড়নটা ভেজে নিয়ে একটু নুন আর হলুদ মিশিয়ে দিয়েছি। এখন ছোট করে কেটে রাখা ওলকপি দিয়ে দিলাম। ওলকপিটা একটু নাড়াচাড়া করে দিয়েছি। এবার সেদ্ধ করা নতুন আলু দিয়ে দিলাম। এবার এই ওলকপি আর নতুন আলু একসাথে ঢাকা দিয়ে ভেজে নেব। ওলকপি আর আলুটা আমি ঢাকা দিয়ে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়েছি হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ঘি, ধনে আর জিরে গুঁড়ো আর একটু গুড়। এখন আমি এই সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে একটু মশলাটা ভেজে নেব। এখন আর জল দেবো না। মশলাটা ভেজে নিয়েছি। এবার একটু নুন দিয়ে দিলাম। নুনটা এবার ভালো করে মিশিয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে একটু ভেজে নেব। ঢাকা দিয়ে সব কিছু ভেজে নিয়েছি। এবার আগের থেকে প্রেশার কুকারে নুন হলুদ দিয়ে আধ সেদ্ধ করা ছোলার ডাল বা বুটের ডাল দিয়ে দিলাম। এই যে জলটাতে এই তরকারিটা সেদ্ধ হবে। আরও একটু নুন আমি ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে এটা রান্না করে নেবো যতক্ষণ না সবজি ডাল একদম সেদ্ধ হচ্ছে।
ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। সবজি ডাল সেদ্ধ হয়ে গেছে। ধনে পাতা কুচি দিয়েছি আর একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি আর ধনে পাতা কুচিটা আমি মিশিয়ে নিয়েছি। রান্নাটা হয়ে গেল। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ছোলার ডাল বা বুটের ডাল দিয়ে নিরামিষ ওলকপির তরকারি খুবই ভালো লাগে।